আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, একটি মাসালা আপনারা স্মরণে রাখবেন, সেটি হলো যে আমরা যখন নামাজ পড়ি তখন নামাজের ভিতরে প্রায় 41টি সুন্নত আছে। নামাজে এই সুন্নতগুলো দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে চমৎকার এক সুন্দর অবয়ব দিয়েছেন যে নামাজের ভিতরে বাইরে এই সুন্নতগুলো আমাদেরকে সত্যিকারের নবী প্রেমিক হওয়ার জন্য সুযোগ করে দেয়। তো সেজন্য কিন্তু অনেকে ইচ্ছাকৃতভাবে যদি সুন্নত বাদ দেয়, যে অনেকে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে, আমি দেখলাম যে অনেকে জুমার নামাজে শুধু দুরাকাত পড়ে চলে যায়। এখন দুরাকাত পড়ে আপনি চলে গিয়েছেন, আপনি ফরজ আপনার আদায় হয়েছে, সুন্নতের সওয়াব পান নাই, ঠিক আছে। কিন্তু কেউ যদি বলে জুমার নামাজ যে 17 রাকাত বা জুমার নামাজ 18 রাকাত, এটা তোমায় কে বলেছে? আমি এগুলো মানি না, এগুলো কোনো হাদিসে নেই। অথচ সবগুলো সুন্নত নামাজের কথা কিন্তু হাদিসে আছে। এভাবে যদি আপনি অস্বীকার করে তুচ্ছতাচ্ছিল্য করে দুরাকাত পড়তে আসেন, দুরাকাত পড়ে দৌড় মারে চলে যান, তখন শরীয়তের মুফতিয়ানে কেরাম বলেছেন ওই লোক ইমান যাওয়ার সম্ভাবনা আছে, এটা কুফরির পর্যায়ে চলে যাবে। কারণ আপনি সুন্নতকে তুচ্ছতাচ্ছিল্য করেছেন। ইসলামের কোনো বিষয় আপনি আদায় করেন না, যেমন কেউ নামাজ পড়ে না, সেই গুনাহগার হবে, তওবা করলে আল্লাহ মাফ করতে পারেন। কিন্তু যদি কেউ নামাজকে অস্বীকার করে যে নামাজ পড়তে হবে, এই যে আমাদের দেশে এক বক্তাকে দেখেছিলাম, তথাকথিত বাউল বক্তা আর কি, বাউল বক্তা উনি বলেছেন নামাজ যে ফরজ এটা কোরআন কোন জায়গায় আছে, উনি এটা মানতে রাজি না। এ কথা বলার সাথে সাথে কিন্তু তার ইমান চলে যাবে, ইমান চলে যাবে, কারণ সে নামাজকে অস্বীকার করেছে। ঠিক এক্স্যাক্টলি কোনো মানুষ যদি বলে যে সুন্নত আদায় করতে হবে নামাজে, এটা আমি মানি না, আমি ফরজ আদায় করেছি, বাস হয়ে গেছে। নামাজের ভিতরে সুন্নত, নামাজের বাইরে সুন্নত, নামাজের অতিরিক্ত যে নামাজগুলো সুন্নত, যেমন জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত, পরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, এগুলোকে আপনি অস্বীকার করে বসলেন, তারা কিন্তু আপনার ইমান যাওয়ার সম্ভাবনা আছে। এই কাজগুলো থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। ধন্যবাদ।